নমস্কার, আমি আজকের আপনাদের পাঁচ মিশালি একটা নিরামিষ সবজি করে দেখাবো। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। এই পাঁচ মিশালি সবজি করতে গেলে প্রথমেই বলি কি লাগবে। আমি আলু নিয়েছি, ছোট্ট একটা আলু টুকরো করে কেটে নিয়েছি লম্বা করে। আর বিনস নিয়েছি, আমি চারখানা বিনস টুকরো করে কেটে নিয়েছি লম্বা করে। আর একটা আমি ঘি করলা নিয়েছি, মানে পাঁচ রকম সবজি আর কি। গাজর নিয়েছি একটা লম্বা করে কেটে, পটল নিয়েছি এক দুখানা পটল নিয়েছি, এটাও লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামও লম্বা করে কেটে নিয়েছি একটা। আর বাঁধাকপি নিয়েছি, একটু লম্বা করে বড় বড় করে বাঁধাকপি কেটে নিয়েছি। আচ্ছা, আপনাদের ফুলকপি থাকলে ফুলকপি নেবেন, আমি ফুলকপি নেইনি। এইবার আমি বলি মশলা কি লাগবে। মশলা পরিমাণ মতো নুন লাগবে, হলুদ লাগবে, একটু কালো জিরা লাগবে, আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি অল্প একটু, আর চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটায় ঝাল কম বলে আমি একটু বেশি করে চিড়ে নিয়েছি। আর একটু আদা বাটা নিয়েছি, এক চা চামচ মতো আদা বাটা নিয়েছি। আর জিরা বাটা নিয়েছি হাফ চা চামচ মতন। আর লাগবে আপনার এটা আপনার কাজু, আমি আট দশখানা কাজু আর এক চা চামচ মতন পোস্ত আর এক চা চামচ চাল মগজ বাটা, এটা আমি ভালো করে মিক্সিতে বেটে পেস্ট করে নিয়েছি, এটা লাগবে। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়াই তেল দেব। তেল আমি একটু বেশি পরিমাণেই দিয়ে দেবো, দু টেবিল চামচ মতো আমি তেল দেব। দিয়ে কালো জিরাটা দেব। কালো জিরাটা ফুটে গেছে, প্রথমে আমি আলুগুলো দেব। এবার আমি বিনসগুলো দিয়ে দেব। সব সবজিগুলো এক এক করে দেব, আর দুবার চারবার করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আবার একটা করে সবজি দিতে থাকবো। এবার গাজরগুলো দিয়ে দেব, এবার পটলগুলো দেবো আমি। এবার এই ঘি করলাটা দেবো।
এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এবার একটু হলুদ দেবো আমি, লবণ পরিমাণ মতো দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। যেহেতু আমি নুন দিয়েছি, এইবার সবজি থেকে একটু জল ছাড়বে, এই জন্য আমি এবার একটু চাপা দেব। এবার আমি একটু চাপা দেব। আমি এক মিনিট করে চাপা দেব, খুলবো, আবার নাড়াচাড়া করবো, আবার এক মিনিট ঢাকা দেব। এই করে করে আমি সবজিটা নরম করব। এটা আমি এক মিনিট মতো চাপা দিয়ে দিলাম। আমার এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে। আমি কি করব, সবজিটা এক মিনিট করে আমি ঢাকা দেবো। আবার আমি এক মিনিট জন্য আবার ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিটা নরম হয়ে যায়। আবার এক মিনিট ঢাকা দেবো। আমার এক মিনিট হয়ে গেছে, দেখবো সবজিটা সবজিটার জলটা আমার শুকনো হয়ে এসছে। আমি কি করব, অল্প অল্প করে জল দিয়ে সবজিটাকে সিদ্ধ করব। খুব সামান্য করে জল দেবো, হাফ কাপ করে জল দেব।
দিয়ে আবার আমি ঢাকা দেব। এটা খুব সিমে আঁচে আঁচে রান্না করলে খেতে খুব সুন্দর হয়, ওই জন্য আমি আবার এক মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। আমার আরও এক মিনিট হয়ে গেছে, আমি দেখবো তরকারিটা কেমন হয়েছে। এবার আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, আর জিরা বাটাটাও দিয়ে দেবো। এই তরকারিতে খুব একটা মশলা বেশি লাগে না। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, করে আমি আবারও এক মিনিট একটু ঢাকা দেব। সবজিটা আর অল্প একটু বাকি আছে সিদ্ধ হতে, আর এক মিনিট ঢাকা দিয়ে দেবো। আমার এক মিনিট হয়ে গেছে, দেখবো তরকারিটা। হ্যাঁ, আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই বাটাটা দিয়ে দেবো, এই যে কাজু, পোস্ত আর চাল মগজ। এটা আপনারা যা যেমন দেবেন, শুধু কাজু বাটা দিয়ে হয়, আর এতে পোস্তও দিতে পারেন, চাল মগজও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এটা আমি এবার এতে দিয়ে দেবো। এটা আমি একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, আর এটা এমনি খুব ইজি রান্না, আর মশলাও আহামরি কিছু নয় কো। এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে, রুটি দিয়ে খেতে ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, আপনারা বানাবেন। আর আমি এবার একটু চিনি দিয়ে দেবো এতে, অল্প একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। নিরামিষ সবজি আর পাঁচমিশালি সবজি একটু চিনি দিলে বেশি ভালো লাগে। আমি এই কাজু বাটার জলটা, কাজু বাটার বাটিটা আমি ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর আমি জল টল কিছু দেবো না। হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে, আমি তার আগে বলি, একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা এবার নামিয়ে নেব।
হয়ে গেছে আমার পাঁচ মিশালি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়, খুব ইজি। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর রেসিপিটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।